উপস্থিত হয়েছিল মল্লিকপুর পঞ্চায়েতে, অর্থাৎ মল্লিকপুর পঞ্চায়েতে রাখি বন্ধন উৎসব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সৈনিকেরা উপস্থিত আছেন। এখানে উপস্থিত রয়েছেন মানসী নস্কর থেকে আরম্ভ করে একে একে যারা এই রাখি বন্ধন উৎসব করছেন, তা নজর কাড়া ঘটনা না বললেই চলে। যেভাবে এখানে ওনারা একত্রিত হয়ে একে অপরের হাতে রাখি বেঁধে দেবেন, সেই চিত্র আমরা বারবার আপনাদের সামনে তুলে ধরব। দেখাই যা দেখতে পাচ্ছেন যে মহিলা নেত্রী অর্থাৎ মানসী নস্কর এক দাদার হাতে রাখি বেঁধে দিচ্ছেন, এই চিত্র আমরা দেখাতে থাকছি, দেখতেই পাচ্ছেন। এবারে সবার হাতে এবারে বাঁধছেন। দেখতেই পাচ্ছেন ভাই বোনের অটুট মিলন, সেই চিত্র সংবাদ পরিবর্তনের ক্যামেরায়। অর্থাৎ ইয়াকুব গাজী যেভাবে উদ্যোগ নিয়েছেন, মহিলা নেত্রী যেভাবে আজকে উদ্যোগ নিয়ে এই রাখি বন্ধন উৎসব করছেন সারা বাংলায়, সারা বাংলায় কেন সারা বিশ্বে রবীন্দ্রনাথের সেই মহামিলন উৎসব আজকে এই রাখি বন্ধনের মাধ্যমে হচ্ছে। দেখতেই পাচ্ছেন একে অপরের হাতে রাখি বেঁধে দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
কোথায় গেল সব?
আমরা দেখতে পাচ্ছি পঞ্চায়েতের মেম্বার ইয়াকুব গাজীকেও, আয়ুব গাজী, আয়ুব গাজী
এই ইয়াকুব গাজী কেন, আইয়ুব গাজী। তুমি শুধু আছে বানানো। হ্যাঁ, এটা দাও, সব যখন দেবে তো হাতে। আরে হাতে এগুলো কোথায় গেল?
দেখতেই পাচ্ছেন সবাই বাঁধছে রাখি। মহামিলন উৎসব অর্থাৎ রাখি বন্ধন উৎসব এখানে হচ্ছে।
ওখান দাও, রাজকুমারটা পড়াও।
দেখুন এই মহামিলন উৎসব, রাখি বন্ধন উৎসব, একে অপরের হাতে রাখি বেঁধে দিচ্ছে।
আমার বড় কাকু এদের দাও, এদের সব পরে এদের পড়াও।
মল্লিকপুর পঞ্চায়েতের মেম্বার এখানে উপস্থিত রয়েছেন, তারই উপস্থিতিতে এবং মহিলা নেত্রী মানসী নস্কর সবার নেতৃত্বে, সমস্ত সৈনিকদের নেতৃত্বে এখানে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। দেখতেই পাচ্ছেন।
তুই দেরি উঠবি তো, উঠবি তো।
দেখতেই পাচ্ছেন যে সবাই মিলে এখানে রাখি বাঁধছে একে অপরের হাতে। আচ্ছা, কেমন লাগছে আজকে এই রাখি বন্ধন অনুষ্ঠানে আপনি যে রাখি বাঁধছেন সবার হাতে, কেমন লাগছে আপনার বলুন?
খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে মানে কি বলবো যে মানে এত ভাই মানে মানে রাখি তো শুধু মানে ভাই বোনের কোনো উৎসব নয়, এটা একটা মিলন উৎসব বলতে গেলে। মনে হচ্ছে যেন মানে এইখানে আমাদের এই মল্লিকপুর এলাকায় মানে হিন্দু মুসলিম সব এক হয়ে গেছে, সবাই সবার হাতে রাখি বাঁধছে, এটাই খুব ভালো লাগছে।
এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা। আজকে যে এত সুন্দর, কার এতে আপনারা করছেন, কার উদ্যোগে আপনারা করছেন?
দেখুন, আপনি তো ফার্স্টেই বলেই দিলেন যে আমাদের এই বাংলা রবি ঠাকুরের বাংলা, মানে আমাদের এই বাংলায় ফার্স্ট কি বলবো মানে কিন্তু আমাদের এখানে বলে দিয়েছেন যে এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে আমাদের মানে হিন্দু মুসলিম ঐক্যের কথা বলেছেন। তো আমাদের এখানে উদ্যোগ নিয়ে করছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমাদের কাজী কাকু, উনি এখানে উদ্যোগ নিয়ে ফার্স্ট আজকে এই রাখি বন্ধন উৎসব চালু করলেন, তো খুব ভালো লাগছে।
শুনতেই পেলেন মহিলা নেত্রী অর্থাৎ মানসী নস্কর সরাসরি জানিয়ে দিলেন এই প্রথম অর্থাৎ এখানে মল্লিকপুরে আইয়ুব গাজীর নেতৃত্বে হাত ধরে এখানে রাখি বন্ধন অনুষ্ঠান হচ্ছে। তারা কি বলবেন আজকে আপনি এই এত সুন্দর একটা অনুষ্ঠান করছেন, আইয়ুব গাজী যেভাবে আজকে এই উদ্যোগ নিয়ে এই প্রথম আজকে এখানে রাখি বন্ধন করছে, কি বলবেন আপনি?
না, খুবই ভালো লাগছে। আর এখানে আমরা যেহেতু মানে হিন্দু মুসলমান যারা ভাই বোন হয়ে আমরা সব এক মানে ভালোবাসা করে থাকছি আমরা, আর এক হয়ে থাকছি, কোনো অসুবিধে নেই, নো প্রবলেম।
আগামী দিনেও আপনারা এমনিভাবেই এগিয়ে চলবেন আইয়ুব গাজীর নেতৃত্বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই এটা করা হবে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই করা হবে।
আচ্ছা, কেমন লাগলো আজকে যাদের হাতে আপনি আজকে বাঁধলেন, ভাইদের হাতে যে বাঁধলেন, তো আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগলো, খুব ভালো। ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন লেগেছে রাখি যে বাঁধলেন সবার হাতে, বাচ্চা বড় সবার হাতে যে আপনারা,
সব খুব ভালো লাগছে। রাখি পূর্ণিমা আজকে শ্রাবণ মাসে খুব ভালো, এটা তেহার, ভাই বোনের তেহার খুব ভালো।
আপনার কেমন লেগেছে? ভালো লাগছে এই অনুষ্ঠানটা?
হ্যাঁ, আরো বড় হোক।
আরো হোক, বড় হোক। কেমন লাগছে? ভালো লাগছে? নাম কি তোমার?
দাঁড়িয়ে নাম বল।
দেখতেই পেলেন সমস্ত বাচ্চারা একদম আনন্দে উৎফুল্লিত। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বারবার বলে আসেন। আমরা এবারে চলে যাব সরাসরি আইয়ুব গাজীর কাছে, যিনি মেম্বার আছেন, ওনার কাছে চলে যাব। না কেন আজকে এই প্রথম আপনার মল্লিকপুরে আপনার উদ্যোগে যেভাবে আজকে আপনি রাখি বন্ধন করছেন, কেন আপনি করলেন আজকে?
দেখুন, আমরা এখানে হিন্দু মুসলমান আমরা সব মিলেমিশে থাকি। এখানে কোনো ঝগড়া লড়াই কোনো ব্যাপার নেই, আমরা সবাই মিলেমিশে থাকি। সেই জন্য উৎসবটা আমাদের আনন্দ।
তাহলে আজকে দিদিকে কি বার্তা দেবেন আপনারা এখান থেকে? দিদিকে কি বলবেন, যেভাবে আপনি আপনার উদ্যোগে, যেভাবে আপনার নেতৃত্বে এই প্রথম এখানে রাখি বন্ধন হচ্ছে?
দেখুন, নেতৃত্বে বলতে কি, আমরা দিদি যেভাবে আমাদের মিলেমিশে চলার জন্য বলেছে, আমরা হিন্দু মুসলিম একসঙ্গেই চলবো। এরপরে আরও চাইবো যে সামনে দুর্গাপুজো আসছে, এর চাইতে আরও সুন্দর আমরা অনুষ্ঠান করব, আমরা আরও ভালোভাবে ঠাকুর দেখতে যাব। সেই ছোটোবেলায় সেটা আনন্দ পেতাম, আমরা মিলেমিশে সেই আনন্দ করতে যাব।
আচ্ছা, আপনি কি বলবেন যেভাবে আজকে এই প্রথম আপনার আজকে করলো, কি বলবেন আপনি আজকে মল্লিকপুর পঞ্চায়েতে?
রাখি বন্ধন মিলন বন্ধন, এটা দিদি কেন, এটা কাজী নজরুল ইসলামের বাংলা, কাজী রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। এ বাংলায় আমাদের সম্প্রীতি আজীবনকাল বজায় আছে, এখনও আছে, পরেও থাকবে, আশা করছি থাকবে। এবার
আপনার নামটা কি?
আমার নাম তৌহিদ লস্কর।
শুনতেই পেলেন, এ বাংলা নজরুল ইসলামের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এ বাংলা স্বামী বিবেকানন্দর বাংলা, এ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একসঙ্গে একত্রিতভাবে ভাই ভাই রূপে কাজ করে এবং আগামী দিনেও ওনারা একভাবে কাজ করে চলবেন। কেমন লাগলো আপনার আজকে? ভালো লেগেছে? আগামী দিনে কিভাবে করবেন?
আগামী দিনে আমরা এইভাবেই উন্নয়নের মাধ্যমে এগিয়ে যাব, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনি কি বলবেন? এই যে আপনি আজকে যে বেঁধে দিলেন সবার হাতে রাখি,
কি বলবো, রাখি ভালো লাগলো রাখি পরে। এই তো কতগুলো ভাই বোন হয়ে গেল।
মানে আগেও তো এরা আপনাদের পাশে ছিল, আপনাদেরকে
এসব বোনেরা মিষ্টি দেয়নি।
এই শুনতেই পেলেন যে এক ভাই আক্ষেপের সঙ্গে মানে জানিয়ে দিলেন যে বোনেরা মিষ্টি খাওয়াইনি, কিন্তু বোন কিন্তু হাসি মুখে রয়েছে, বলছে ক্যামেরা অফ হলে সবাই হচ্ছে, সবাই সব বাচ্চাদের হাতে মিষ্টি তুলে দিচ্ছেন, সবাই সবাইকে মিষ্টি।
এই মিষ্টি বাক্স তোলো, মিষ্টি দিল, অসংখ্য ধন্যবাদ।
তো ধন্যবাদও জানাচ্ছেন, মিষ্টি খাওয়ার পরে ধন্যবাদ জানাচ্ছেন,
বোনেরা লাড্ডু খাইয়েছে।
বোনেরা লাড্ডু খাওয়াচ্ছেন, সবাই সবাইকে একে অপরকে লাড্ডু খাইয়ে দিচ্ছেন।